সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শুভেচ্ছা নিও। অনেক দিন পর্যন্ত অ্যাসাইনমেন্ট নিয়ে তোমরা ব্যস্ত ছিলে, তো আজ থেকে মোটামুটি অ্যাসাইনমেন্টের যে কাজগুলো ছিল সেগুলো শেষ হয়ে গিয়েছে। তো আমরা আবার ক্লাসের যে পড়া সে পড়ায় ফিরে যাব। সে লক্ষ্যে আমি আজকে তোমাদেরকে পদাশ্রিত নির্দেশক নিয়ে আলোচনা করব। হ্যাঁ, বাংলা ব্যাকরণে পদাশ্রিত নির্দেশক। বাংলা ভাষায় কিছু কিছু প্রত্যয় বা শব্দাংশ শব্দের শেষে যুক্ত হয়ে পদটির নির্দিষ্টতা কিংবা অনির্দিষ্টতা জ্ঞাপন করে, এগুলোকে পদাশ্রিত নির্দেশক বলে। অর্থাৎ মনে রাখবে, যেসব প্রত্যয় বা শব্দাংশ পদের নির্দিষ্টতা কিংবা অনির্দিষ্টতা নির্দেশ বা প্রকাশ করে তাদেরকে পদাশ্রিত নির্দেশক বলে। এরা সাধারণত পদের শেষে যুক্তভাবে বসে, তবে অনেক পদাশ্রিত নির্দেশক পদের আগেও বসে। পদাশ্রিত নির্দেশক ইংরেজি আর্টিকেল AN দি এর মতো কাজ করে। তোমরা অনেকেই জানো এবং আমার মনে হয় সবাই জানো যে পদাশ্রিত নির্দেশকের ইংরেজি রূপ যেটা আর্টিকেল আমরা পড়ে থাকি সেটা। শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি বচন ভেদে বিভিন্ন পদাশ্রিত নির্দেশক ব্যবহৃত হয়। অর্থাৎ আমরা এক বচন বহু বচন তার আগে পড়েছি, সেই বচন ভেদে আমরা পদাশ্রিত নির্দেশক ব্যবহার করব। তো প্রথমেই দেখো, এক বচনে ব্যবহৃত পদাশ্রিত নির্দেশক টিটা, খানাখানি, গাছাগাছি ইত্যাদি। অর্থাৎ নির্দিষ্ট করে বোঝালে টিটা, খানাখানি, গাছাগাছি এই বহুবচনবোধক শব্দাংশগুলো ব্যবহৃত হবে। যেমন টাকাটা, ছেলেটি, কাপড়খানা, বইখানা, লাঠি গাছা, চুরি গাছি ইত্যাদি। গাছাগাছি সাধারণত চিকন সরু কোনো বস্তুর বেলায় ব্যবহৃত হয়। তারপরে দেখো রয়েছে বহুবচনে ব্যবহৃত পদাশ্রিত নির্দেশকগুলো হচ্ছে গুলি, গুলা, গুলু, গুলিন ইত্যাদি। যেমন মানুষগুলি, লোকগুলো, আমগুলো, পটলগুলিন ইত্যাদি। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, পদাশ্রিত নির্দেশকের আমরা বিশেষ প্রয়োগ করব। দেখো, পরিমাণের স্বল্পতা বোঝাতে, অর্থাৎ যে জিনিসগুলো আমরা পরিমাণ করে কিনে থাকি সেগুলো স্বল্পতা, অল্প কিছু বোঝাতে কিভাবে ব্যবহার করব। দেখো, কোনো সংখ্যা বা পরিমাণের স্বল্পতা বোঝাতে বহু ব্যবহৃত পদাশ্রিত নির্দেশকগুলো হচ্ছে টে, টুক, টুকু, টুকুন, টো, গোটা ইত্যাদি। যেমন চারটে ভাত, দুধটুকু, দুধটুকুন, দুটো ভাত, গোটা চারেক আম ইত্যাদি।
আবার দেখো রয়েছে বিভিন্ন পদাশ্রিত নির্দেশকের ব্যবহার। টিটা আমরা কিভাবে ব্যবহার করব? ক দেখো, একের সঙ্গে টিটা যুক্ত হলে অনির্দিষ্টতা বোঝায়, কিন্তু অন্য কোনো সংখ্যাবাচক শব্দের সঙ্গে যদি টিটা যুক্ত হয় তাহলে সেটা নির্দিষ্টতা বোঝাবে। যেমন দেখো, একটি দেশ সে যেমনই হোক দেখতে, এখানে কিন্তু নির্দিষ্ট করে বলা হয়নি যে এটি কোন দেশ, যে কোনো একটি দেশ হতে পারে। 3টা টাকা 10টি বছর, এখানে কিন্তু নির্দিষ্ট সংখ্যক টাকা ও বছর নির্দিষ্ট করে বোঝানো হয়েছে। আবার খতে দেখো রয়েছে নির্দেশক সর্বনামের সঙ্গে টিটা যুক্ত হলে সেগুলো সুনির্দিষ্ট হয়ে যায়, যেমন এটা নয় ওটা আনো, ওইটি আমার প্রিয় গান। অর্থাৎ এখানে দেখো বস্তুবাচক শব্দগুলোর সাথে এই টিটা যুক্ত হয়েছে। আবার দেখো নিরর্থকভাবে টিটা ব্যবহৃত হতে পারে, যেমন সারাটি সকাল তোমার আশায় বসে আছি, ন্যাকামিটা এখন রাখো। এখানে সারাটি সকাল তোমার আশায় বসে আছি সময় জ্ঞাপন করা হয়েছে, কিন্তু এখানে কোনো কাজের অর্থ প্রকাশ করে না। 2 নম্বর দেখো রয়েছে গোটা, অর্থাৎ গোটা বহুবচনবোধক শব্দ আমরা কিভাবে ব্যবহার করব। দেখো বচনবাচক বা সংখ্যাত্মক শব্দের আগে বসে, যে নির্দিষ্টতা কিংবা অনির্দিষ্টতা দুই বোঝাতে পারে। যেমন গোটা দেশটাই ছারখার হয়ে গেছে, এখানে কিন্তু নির্দিষ্ট একটা দেশকে বুঝিয়েছে। আবার দেখো গোটা তিনেক আম দাও, এখানে অনেকগুলো আম রয়েছে, এখান থেকে গোটা তিনেক আম দিবে, অর্থাৎ নির্দিষ্ট করে বোঝানো হয়নি। 3 নম্বরে দেখো রয়েছে খানাখানি, বচনবাচক সংখ্যাত্মক শব্দের পরে বসে, নির্দিষ্টতা কিংবা অনির্দিষ্টতা দুই বোঝাতে পারে খানাখানি দিয়ে। দেখো যেমন দুখানা কম্বল চেয়েছিলাম, এখানে নির্দিষ্ট করে বোঝানো হয়েছে। আবার দেখো একখানা বই কিনে নিও, অর্থাৎ যে কোনো বই সেটা হতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, 4 নম্বর দেখো রয়েছে টাকটুকু টুকটু, নির্দিষ্টতা অনির্দিষ্টতা উভয় অর্থে ব্যবহৃত হয়। যেমন পোয়াটাক দুধ দাও, এখানে কিন্তু অনির্দিষ্ট করে বোঝানো হয়েছে। যদি আমি বলতাম যে নাও এই এক গ্লাস দুধ খাও, তাহলে দুধটা নির্দিষ্ট পাত্রে ছিল। সবটুকু ওষুধই খেয়ে ফেলো, এখানে আবার দেখো নির্দিষ্ট করে বোঝানো হয়েছে, কেননা একটা পাত্রে ওষুধ আছে, সেই ওষুধটা সম্পূর্ণই বলা হয়েছে। নম্বর 5 দেখো বিশেষ অর্থে ব্যবহৃত নির্দেশক, কেতা তা পাটি এগুলো বিশেষ অর্থে নির্দিষ্টতা জ্ঞাপক ব্যবহৃত হয়। যেমন কেতা এতিন কেতা জমির দাম 10,000 টাকা মাত্র, 10 টাকার 5 কেতা নোট। দেখো এখানে কেতা বলছে যে নির্দিষ্ট অর্থে ব্যবহৃত হচ্ছে। আবার দেখো তা 10টা কাগজ দাও। আর দেখো রয়েছে পাটি, আমার এক পাটি জুতো ছিঁড়ে গেছে, অর্থাৎ এক জোড়া জুতোর মধ্যে এক পাটি জুতা ছিঁড়ে গেছে।
আচ্ছা, আবার দেখো রয়েছে একটা কলম দাও, এখানে একটা শব্দটি পদাশ্রিত নির্দেশক। এক বচনে ব্যবহৃত পদাশ্রিত নির্দেশক, বহু বচনে ব্যবহৃত পদাশ্রিত নির্দেশক। বিশেষ প্রয়োগ দেখো, পরিমাণের স্বল্পতা বোঝাতে বিভিন্ন পদাশ্রিত নির্দেশকের ব্যবহার। টিটা গোটা খানাখানি টাকটুকুটু। বিশেষ অর্থে ব্যবহৃত নির্দেশক হচ্ছে কেতাতা পাটি। অর্থাৎ এখানে সংক্ষেপে এই আলোচনাটার সারমর্ম দেওয়া হয়েছে। আমি আশা করি শিক্ষার্থী বন্ধুরা যে বাংলা ব্যাকরণের ধারাবাহিক যে অধ্যায় তোমাদের রয়েছে, পরিচ্ছেদগুলো রয়েছে, সেগুলো আমি আস্তে আস্তে করে ধারাবাহিকভাবে দেওয়ার চেষ্টা করছি। তো লাইভ ক্লাসে গেলে অনেক সময় লাগে আর অনেক অর্থাৎ এমবি অনেক বেশি হয়ে যায়, সময়টাও বেশি লাগে। এই জন্য স্লাইডে লিখে ক্লাসগুলো আমি তোমাদেরকে এভাবে দেওয়ার চেষ্টা করছি। আশা করি তোমাদের উপকার হবে। তো ক্লাসটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।